আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Al-Haya Mart থেকে আমি মোহাম্মদ মনোয়ার হাসান বলছিলাম। আজকে আমাদের এক ভাই আমাদের অর্ডার করেছিলেন এই সবগুলো আইটেম। আলহামদুলিল্লাহ, ভাই আসলে জার্মান চলে যাবেন, তো এই জন্য ওনার ফ্লাইট 27 তারিখে। তো ভাই বললেন যে ওখানে তো অনেক দাম বেশি, আপনাকে মনোয়ার ভাই থেকেই নিয়ে যাই। তো আমাদের ভাইটি কি কি অর্ডার করেছে আপনারা দেখতে পারেন। এখানে আছে আমাদের স্পেশাল আফগান জিরা গুঁড়া Al-Haya Mart-এর দুটি, হ্যাঁ, তারপর রয়েছে এই যে জিরা গুঁড়া 300 গ্রাম, তারপর রয়েছে 300 গ্রাম ধনিয়া গুঁড়া, তারপর রয়েছে আপনার আস্ত লবঙ্গ। ভাই আসলে যেভাবে বলেছে আমরা সেইভাবে দিয়ে দিয়েছি, উনি যেভাবে চেয়েছেন ঠিক ওইভাবে কাস্টমাইজ করেই ভাইকে দেওয়া হয়েছে। তারপরে উনি এখানে আছে আপনার তেজপাতা, এখানে আছে কালো গোলমরিচ গুঁড়া করা, উনি গুঁড়া করে নিতে চেয়েছেন, ওইভাবে দেওয়া হয়েছে। এখানে আছে কালো জিরা, এখানে আছে 100 গ্রাম আস্ত এলাচ, হ্যাঁ, এখানে আছে মিষ্টি জিরা অল্প, তারপরে এখানে আছে ধনিয়া, তারপরে রয়েছে সাদা গোলমরিচ, তারপর রয়েছে জয়ফল। বাস আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে যেভাবে কাস্টমাইজ করে চেয়েছেন আমরা ঠিক সেইভাবেই কাস্টমাইজ করে ওনার জন্য দিয়ে দিয়েছি। আর এই প্যাকেটগুলো সম্পূর্ণ সিল করা, হ্যাঁ, এখানে সম্পূর্ণ সিল করা, এখানে হাওয়া ঢোকার কোনো চান্স নাই, উনি যাতে অনেকদিন দেখে খেতে পারেন এই জন্য আমরা সিল করে দিয়েছি সম্পূর্ণ, আলহামদুলিল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।